কালেকশন চমৎকার।
এই একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে। এটা কিন্তু আমরা চায়না থেকে ইন্সপায়ার্ড আর কি এই টাইলসটা, এবং আমাদের কাছে এই মুহূর্তে হিউজ স্টক আছে।
আচ্ছা, চায়না থেকে।
এই টাইলসটা যদি আমি ফালাই দেখাচ্ছি,
ওহো মাই গড,
এটা আপনি লেমন ফ্লেভারের মধ্যে পাবেন।
লেমন ফ্লেভারের মধ্যে মার্বেল টেক্সচার।
এটা গোল্ডেন গোল্ডেন কালারের মধ্যে মার্বেল টেক্সচার, এটাও গোল্ডেন কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম ঢাকার গন্ডি পেরিয়ে সদ্য কুমিল্লায় শেলটেক সিরামিক্স Cumilla Trading এর শোরুমে। একদম রিজনেবল প্রাইসে যারা কিনা কুমিল্লার থেকে টাইলস সংগ্রহ করতে যাচ্ছেন এ গ্রেডের, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা না টেনে দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি সাইজের টাইলস দেখাবেন?
আজকে বত্রিশ বত্রিশ কিছু সাইজ দেখাবো। যদি একটু আমার কাছে আসেন, আমি যদি এই টাইলসটা দিয়ে শুরু করি, শেলটেক সিরামিক্স, এই টাইলসটা দিয়ে যদি শুরু করি, এই কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে একটা মার্বেল টোন আছে চিকন শেপের মধ্যে।
আচ্ছা, শেলটেক। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি যদি একটু কালার ক্লোজ করে দেখান,
দেখেন চমৎকার।
অ্যাশ কালারের মধ্যে এই যে বটমটা একটু দেখাবেন যদি, এগারো মিলি থিকনেসের আমাদের এই টাইলসটা। এই একটা কালার আছে সাদার মধ্যে, চমৎ হ্যাঁ চমৎকার একটা ডিজাইন করা আছে অ্যাশ কালারের।
হুম হুম, এটা একটু হোয়াইটের মধ্যে। আচ্ছা,
যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য একটু একটু ক্লোজ।
হ্যাঁ, এগুলো কত করে দিতে পারবেন ভাই?
এগুলো একশো বাইশ টাকা থেকে শুরু করে আমরা একশো পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। এই আর একটা কালেকশন চমৎকার।
এই একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু আমরা চায়না থেকে ইন্সপায়ার্ড আর কি এই টাইলসটা, এবং আমাদের কাছে এই মুহূর্তে হিউজ স্টক আছে, আপনি ইনস্ট্যান্ট এসে ইনস্ট্যান্ট নিতে পারবেন।
আচ্ছা, চায়না থেকে স্টক আছে। আমরা আপনাদের গোডাউনে ভিজিট করবো ভাই, আমরা দেখতে চাই যে আপনাদের গোডাউনে কি পরিমাণ টাইলস আসলে সংগ্রহ করা আছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এরপরে আমরা টাইলসটা দেখবো। এই আর একটা কালেকশন চমৎকার।
এই একটা টাইলস আছে, এটা সাদার মধ্যে মার্বেল টেক্সচার, এটা ন্যাচারাল মার্বেলের একটা ভাইব দিচ্ছে। যদি একটু ক্লোজ করে দেখেন এই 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 টাইলসটা, টেক্সচারটা খুবই সুন্দর।
হুম হুম, এই যে দেখেন, মানে টেক্সচারটা একটু দেখেন গাইস, কত চমৎকার আসলে।
এই বটমটা একটু যদি দেখান এই দিক থেকে। এরপরে আরেকটা কালার দেখাচ্ছি আমি, এই একটা কালার আছে, এটাও সাদা এবং আকাশি কালারের মধ্যে।
একটা কালেকশন দেখবো, এই আর একটা কালেকশন। ভাই এটা একটু আমাদের ফালাই দেখাবেন নাকি?
জি জি অবশ্যই।
আমরা একটু ফালাই দেখতে চাই যে আসলে টাইলসটা কতটা টেকসই। এই যে দেখেন,
এই টাইলসটা যদি আমি ফালাই দেখাচ্ছি,
ওহো মাই গড, লাভলি। আমরা আরেকটা টাইলস দেখবো ভাই, আমরা এখান থেকে আরেকটা বের করবো।
আরেকটা আরেকটা টাইলস দেখাচ্ছি আমি আপনাকে।
আসলে প্রত্যেকটা টাইলসই কিন্তু আপনার স্টোন বডি পেয়ে যাবেন শেলটেক সিরামিক্স।
এই এই কালারটা দেখতে পারেন, এটা ক্রিম কালারের মধ্যে একটা ন্যাচারাল মার্বেলের ভাইব আছে।
হুম, এই যে দেখেন, এটাকে বলে মেবি কুসুম ভাঙ্গা ডিজাইন না,
এই কালারটা যদি আমি দেখাই এই পাশটা দিয়ে, এটা আপনি লেমন ফ্লেভারের মধ্যে পাবেন।
লেমন ফ্লেভারের মধ্যে।
জি।
দেখেন দুইটা টাইলসের সাথে যদি আমি কম্পেয়ার করি কোনটা বেশি জোস, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা ভাই, আমরা আরো কালেকশন দেখবো এরপরে।
নেক্সট নেক্সট কালেকশনের মধ্যে এটা আমাদের প্রিমিয়াম একদম নতুন আসছে এই কালেকশনটা।
এটা না, ওকে।
জি,
এগুলো অ্যাভারেজ প্রাইস কত করে পড়বে ভাই?
এগুলো অ্যাভারেজ প্রাইস আপনার একশো বাইশ টাকা থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত পড়ে, পঁচিশ টাকা।
একশো বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, বত্রিশ বত্রিশ।
জি, এই একটা কালার আছে, এটা গোল্ডেন গোল্ডেন কালারের মধ্যে মার্বেল টেক্সচার।
আচ্ছা, ও ও ভাই চমৎকার। এটা তো ভাই মার্বেল টেক্সচার, এটা তো কিচেন স্ল্যাব ইউজ করা যাবে না,
কিচেন স্ল্যাব থেকে শুরু করে বাসার ফ্লোর, এবং আপনি যেইখানে পছন্দ করেন ডিজাইন করার জন্য সব জায়গাতেই করতে পারবেন।
ইউজ করতে পারবে। ওকে, এই একটা কালার।
এই একটা কালার আছে,
আচ্ছা,
তারপরে যদি দেখাই, এই একটা কালার আছে আমাদের, এটাও গোল্ডেন কালারের মধ্যে।
আচ্ছা একরাম ভাই, কেউ যদি আপনাদের লোকেশনে আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে একটু জানেন?
আমাদের এখানে আসার সহজ ঠিকানা হচ্ছে পজুয়া বাজার থেকে হাফ কিলো সামনে কচুয়া চৌমুহনী চৌরাস্তা, ঠিক আমেনা অল্প একটু সামনে আমেনা ভিলা আছে, এখানেই Cumilla trading.
হ্যাঁ, Cumilla trading, Sheltex ceramics Cumilla trading.
জি জি।
আচ্ছা, তো এরপরে আমরা আরো কিছু মাল দেখতে চাই একরাম ভাই, আরো কিছু কালেকশন আছে কিনা?
আচ্ছা, এখান থেকে যদি দেখাই, এই একটা কালার, এটাও আমাদের নতুন আসছে,
এই আর একটা কালেকশন, আসলে কালেকশনের শেষ নাই এখানে, আপনারা আসলে আসলে বুঝতে পারবেন।
হিউজ কালেকশন আছে এবং ইনস্ট্যান্ট পাওয়ার মতো অনেকগুলো টাইলস আমাদের কাছে রেডি আছে। আপনার সময় স্বল্পতার জন্য যদি বেশি সময় না দিতে পারেন, সেক্ষেত্রে আমাদের ইনস্ট্যান্ট দেখার মতো এবং ইনস্ট্যান্ট নেওয়ার মতো আমাদের হিউজ কালেকশন আছে ওয়্যার হাউসে। সেটা আসুন আমরা ওয়্যার হাউসে যাই।
আপনাদের ওয়্যার হাউসটা চলুন একটু ভিজিট করে আসি।
ইনস্ট্যান্ট যদি কোনো টাইলস পছন্দ করতে চান এবং ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে হিউজ কালেকশন আছে। আট বারো থেকে শুরু করে সকল কালেকশন। আমার এখানে প্রায় তিন লাখ স্কোয়ার ফিটের মতো টাইলস আছে। আপনি যদি এখান থেকে দেখান, চব্বিশ থেকে শুরু করে বত্রিশ বত্রিশ সকল প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাবেন এবং ইনস্ট্যান্ট বিল করে নিতে পারবেন। আপনারা তো ইতিমধ্যে আমাদের ওয়্যার হাউসটা দেখে ফেলছেন। এরপরে যদি আপনি হিউজ কালেকশনের টাইলস নিতে চান, ইনস্ট্যান্ট রেডি আমাদের কাছে অনেক প্রোডাক্টই আছে। এই একটা কালার যদি দেখাই বত্রিশ বত্রিশে, এই একটা কালার দেখতে পারেন, এটা গ্লসির মধ্যে চমৎকার কালার আছে, একশো বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লসি না? চমৎকার ভাই, একশো বাইশ থেকে পঁচিশ টাকার মতো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই আর একটা কালেকশন।
এই একটা কালার আছে।
আচ্ছা একরাম ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে আপনার কুমিল্লার বাইরে টাইলস নেবে, তারা কিভাবে নেবে আসলে?
যারা কুমিল্লার বাইরে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে বা কুমিল্লার বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারি।
দিতে পারবেন।
জি।
ওকে, তো আমরা পর্যায়ক্রমে ভাই আরো কিছু টাইলস দেখবো।
আচ্ছা, আরও কিছু টাইলস দেখাচ্ছি, এটা সাদার মধ্যে আছে।
এই আর একটা কালেকশন, ওয়াও, হোয়াইটের মধ্যে না, লাভলি।
জি।
তারপরে
তারপরে আরও কালার আছে, এই একটা কালার আছে বত্রিশ বত্রিশে, এই একটা কালারের মধ্যে আছে লেমন শেপের মধ্যে, গ্রিনের মধ্যে, এটা আছে ম্যাট ফিনিশিং এর মধ্যে।
এগুলো সবগুলো কিন্তু পাথর বডি গাইস। হ্যাঁ, লেমন শেড এটা না? ওয়াও, ম্যাট।
যারা কাঠের ডিজাইনের মধ্যে পছন্দ করতেছেন তাদের জন্য এই টাইলসটা, এবং বিশেষ করে বত্রিশ বত্রিশ সাইজের মধ্যে এটা আপনি হসপিটাল ব্যবহার করতে পারবেন, এটা কমার্শিয়াল স্পেস ক্লিনিকে ব্যবহার করতে পারবেন, এটা শপিং মলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বত্রিশ বত্রিশ সাইজের। আচ্ছা ওকে, আচ্ছা,
এই একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই একটা কালার আছে।
এই একটা কালেকশন, ওয়াও চমৎকার, ব্লুর মধ্যে। সবই তো ভাই দেখছি মার্বেল টেক্সচার।
জি, আর এই একটা কালার আছে, এটা দিয়ে আপনি সুগার সুগার পলিশের মধ্যে।
এটা কি ভাই সুগার গুঁড়ি নাকি? মাই গড, একদম চিনি গুঁড়া চিক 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 করতেছে কিন্তু একদম দেখেন।
জি, এই টাইলসটা আমরা বিক্রি করতেছি একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে।
একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। তো একরাম ভাই, আমরা তো আপনাদের আজকে বত্রিশ বত্রিশ টাইলসটি দেখলাম। তো সর্বশেষ যারা দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনি যদি কুমিল্লার প্রবাসী কোনো যদি ভাই থাকেন, যে কুমিল্লার আশেপাশে বা কুমিল্লাতে আছেন, তারা খুব সাশ্রয়ী মূল্যে আপনি এই কুমিল্লা ট্রেডিং থেকে প্রোডাক্ট নিতে পারবেন, যেটা ঢাকার রেটের খুব কাছাকাছি, খুব কাছাকাছি রেটের মধ্যে আপনি এই টাইলসটা নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে কুমিল্লা ট্রেডিং এর, আপনারা অবশ্যই যারা কুমিল্লাবাসী আছেন এখান থেকে যোগাযোগ করবেন। আর অল ওভার বাংলাদেশে যারাই কিনা যে প্রান্ত থেকে ভিডিও দেখতেছেন স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা কিনা চ্যানেলে নতুন আছেন একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। তো একরাম ভাই, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
জি জি, আল্লাহ হাফেজ।